আজকের মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের অনুগল্পটা শুরু করছি। না, পিঠে বানানোর অনুগল্প নয় আজকের। আজকের গল্পটা একটু অন্যরকম। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন অনুগল্পে আপনাদের সবাইকে স্বাগত। পুরো অনুগল্পটা একটু দেখার অনুরোধ রইল, একটু টুইস্ট আছে। এতক্ষণ ভিডিওতে আমার সাথে যাকে দেখলেন সে মীরা, আমার ডান হাত বাঁ হাত, সারাদিনের সঙ্গী বলাই চলে, যাকে ছাড়া সত্যি আমার দিন কাটে না, আর যার অনুপস্থিতি আমাকে কিন্তু সত্যি নাড়িয়ে দেয়, সে হলো মীরা। আর এখন তো আমার ভিডিওতেও বেশ হাত লাগিয়েছে। উদ্দেশ্য ছাড়া কিন্তু আমরা বেরোইনি, কিন্তু উদ্দেশ্য ছাড়াও অনেক কিছু হয়েছে, সেটা পরে বলছি। মীরার মেয়ে ক্লাস 8-এ উঠেছে, তাই বই কিনতে গেলাম দুজনে মিলে কলেজ স্ট্রিটে। আমাদের ইচ্ছেগুলো মনের মধ্যেই থেকে যায়, কখনো কখনো সেগুলোর বহিঃপ্রকাশ ঘটে। তেমনই এক ইচ্ছের কথা আমাকে বলেছিল মীরা, গঙ্গার নিচের মেট্রো চড়ার। তো গেলাম যখন, ভাবলাম সেটা পূরণ করা যাক। দুজনে শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়া গেলাম, আবার এলাম, তারপরে চললাম কলেজ স্ট্রিটের পথে। চলুন, আমরা তো আমাদের গন্তব্যে চলেই এসেছি। আর এবারে বই খাতা যা যা লাগে সেগুলো তো কিনবই। তার আগে একটা ইচ্ছে ছিল পিসির, সেটা হচ্ছে ভাইঝির কলেজ দেখবে। তা চল কলেজটাও দেখিয়ে দিই। মীরার তো বাড়ি আর কাজ ছাড়া কোথাও যাওয়াই হয় না, তাই ভাবলাম পাশাপাশি জায়গাগুলো একটু ঘুরিয়ে নিই। কলেজ স্কোয়ারে নিয়ে গেলাম, নিয়ে গেলাম বৌদ্ধ মনেস্ট্রি। কোলাহল কলেজ স্ট্রিটের মধ্যে এক টুকরো শান্তির জায়গা মহাবোধি সোসাইটি। সেখানে বেশ কিছুক্ষণ বসে রইলাম দুজনে। তারপরে বললাম চল একটু মিষ্টি খাই, বলে দুজনে চলে গেলাম পুটিরামে। আর পুটিরামের বিখ্যাত সেই ভাজা মিষ্টি নিলাম দুজনে। যাই হোক, বেড়ানো হলো, মিষ্টি খাওয়া হলো, এবার তো আসল কাজ করতে হবে, সেটা কিন্তু বই কিনতে হবে। বইটাও কেনা কিন্তু হয়েই গেল। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে বইগুলো পেলাম। তবে এর পরেই রয়েছে টুইস্ট। যাচ্ছিলাম কফি হাউসে কবিরাজি আর কোল্ড কফি খেতে, মাঝে ট্রাম দেখে সব কিছু ওলট পালট হয়ে গেল। খাতা কেনাও কিন্তু বাকি ছিল। দুজনে ট্রামে উঠে গেলাম। কোনো গন্তব্য ছাড়াই দুজনে ট্রামে উঠে চলতে থাকলাম কলকাতার রাজপথে।
অনেক দিন পরে আবার ট্রামের সাথে আমার সাক্ষাৎ হলো, আর সেই সুযোগ কোনো মতেই হাতছাড়া করা যায় না। উদ্দেশ্যহীনভাবে ট্রামে করে চলতে চলতে দেখে নিলাম ঠনঠনিয়া রাজবাড়ি। 12ই জানুয়ারি গিয়েছিলাম স্বামীজির বাড়িতে, কিন্তু ঢোকা হয়নি। এসে পৌঁছালাম স্বামীজির বাড়িতে। ট্রাম আমাদের নামিয়ে এগিয়ে চলল শ্যামবাজারের দিকে। এসেই যখন গেছি মিউজিয়ামটা দেখে নিই। চলুন মিউজিয়ামের ভিতরটা আপনাদের একটু দেখাই। বাইরেই রয়েছে স্বামীজির বড় একটি মূর্তি, স্বামীজির শয়নকক্ষ, আর রয়েছে দুষ্প্রাপ্য একটি ফটো গ্যালারি, আরও অনেক কিছু আছে। আমি খুব মানি আমাদের ভাবনা চিন্তার বাইরে, আমাদের হিসেব নিকেশের বাইরে অনেক কিছু ঘটে, যাকে আমরা টুইস্ট বলি। আর সেটাই আজকের ঘটলো। না স্বামীজির বাড়ি যাওয়ার কথা ছিল, না ট্রামের সাথে সাক্ষাৎ হওয়ার কথা ছিল, না এগুলো আমাদের প্ল্যানে ছিল। আজকের অনুগল্প এইটুকুই। দেখা হবে নতুন একটি অনুগল্পে, নতুন একটি পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।